আমি কালকে স্বপ্ন দেখছি নৌকা ডুববে, নৌকা ডুবছে, সম্ভাবনা আছে। তোমার কি মনে হয় নৌকা ডুবার সম্ভাবনা আছে?
যে আসিফ আসিফ বরাবরই আমাদের ইম্পেরিয়াল কলেজকে দুই থেকে তিন বছর মাতিয়ে রেখেছে।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা। তো গাইস, আমি খুব এক্সাইটেড আজ, কারণ আজকে আমাদের কলেজ থেকে যাচ্ছে স্বপ্নদ্বীপ। আমার এমন লাগতেছে যে নৌকা ডুবার সম্ভাবনা অনেক বেশি, মনে হইতাছে যে নৌকা ডুববো। অনেক ছাত্রছাত্রীরা সাঁতার পারে না, তাদের লাগে ভয় করতেছে না, ভয় নিজে লাগে করতেছে। ইভেন আমার ব্যাগে কিন্তু বল আছে। Hello guys, I'm Asif Xeraj. Welcome back in your video, baby. Hey, what's up, what's up, fam, bro? So guys, আজকে নরসিংদী ইম্পেরিয়াল কলেজ আয়োজিত নৌকা ট্যুর স্বপ্নদ্বীপ। তা আমি আমার ভাই বাদাররা ভাই বাদাররা আসছে। তো আমরা আমার ভাই বাদাররা যাচ্ছি নৌকা ট্যুর। ইভেন আমি কালকা স্বপ্ন আমি কালকা স্বপ্ন দেখছি নৌকা ডুববে, নৌকা ডুবছে, সম্ভাবনা আছে।
এই সেই নৌকা, যে নৌকাতে আজ আমরা স্বপ্নদ্বীপ পাচ্ছি। আর আমি কিন্তু আমার লাইফে কখনো নৌকাতে উঠি নাই। আবহাওয়া ও স্রোত দেখে ফার্স্টে ভাবছিলাম যাবো না, পরে চিন্তা করলাম যাই, যা হবো দেখা যাবো না। কিছু দূর যাওয়ার পরে আবহাওয়া খারাপ হয়ে যায়, যা দেখে ভিতরে পাবলিকের অবস্থা খারাপ। এই অবস্থা দেখে আমার বন্ধু ডিপলি ডিপ্রেশনে চলে গেছে। আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যায় এবং বলতে না বলতে আমরা স্বপ্নদ্বীপ চলে আসি। আমি ফার্স্ট স্বপ্নদ্বীপ আসছি, আমি খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু ভিতরে তেমন কিছুই ছিল না। স্বপ্নদ্বীপ আসার কিছুক্ষণ পর আবার বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির কারণে স্বপ্নদ্বীপ খুব একটা মজা করতে পারি নাই, কিন্তু আসার পথে নৌকার উপরে খুব মজা করছি।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার হ্যাঁ স্যার, এখন আপনারা দেখতে পাচ্ছেন ইম্পেরিয়াল কলেজের পার্সোনালি আমার হয় ফেভারিট, মানে টোটাল যত স্টুডেন্ট আছে সবার একটা ফেভারিট টিচার, পার্সোনালি আমার প্রাণপ্রিয় টিচার জসিম স্যার। তো স্যারকে আজকে মানে স্যার আমাদের সাথে আজকের যে অনুভূতিগুলা, যে আমাদের সাথে আজকে স্বপ্নদ্বীপ ঘুরলো, এত এনজয় করলো, স্যারের অনুভূতিগুলো আজকে আমরা জানবো। স্যার আপনার কেমন লাগছে আজকে?
আসলে নরসিংদী ইম্পেরিয়াল কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা ভ্রমণে বিশেষ করে আমাদের যে আসিফ আসিফ বরাবরই আমাদের ইম্পেরিয়াল কলেজকে দুই থেকে তিন বছর মাতিয়ে রেখেছে। আসলে তাকে আমরা বিভিন্ন ভ্রমণে গিয়ে তাকে পেলে অর্ধেক আনন্দ আমাদের বেড়ে যায়। আমি দোয়া করি আসিফের জন্য, সে এইচএসসি পরীক্ষা ভালো করুক। আর আজকে প্রত্যেকটা স্টুডেন্টই অনেক নাচানাচি করেছে এবং তারা খেলাধুলা এবং অনেক কিছু এনজয় করেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ নরসিংদী ইম্পেরিয়াল কলেজের পক্ষ থেকে।
ধন্যবাদ স্যার। আপনার কেমন লাগছে আজকে? ঠিক আছে। সারা সারা কিছু বলবা?
আমরা নাচতে নাচতে ক্লান্ত হয়ে যাই। নৌকা এখানে থামায় পানি খাওয়ার জন্য, আর ওইখানে এক জামাইয়ের সাথে দেখা, ভাবলাম একটা সেলফি তুলে রাখি।